বাণিজ্য মেলা অবশ্যই লাইকটা শেয়ার যাতে পারে।
পঞ্চমবারের মতো আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত ফ্রান্সের তীব্র সেজুর পাওয়াটা কিন্তু অনেকটাই কঠিন করে দেওয়া হয়েছে। খেফেরা অনেকে স্বীকারও করছে যে তাদেরকে আগে থেকেই তারা পরিকল্পনা এবং তারা কঠিন করে দিয়েছে এবং নতুন যে সার্কুলার বের হয়েছে সেটার মাধ্যমে আরো কড়াকড়ি করে তারা দিয়েছে। যারা কিনা এখানে কাজ করছে তাদের পাওয়াটাও, কার্ডটা পাওয়াটাও অনেকটাই কঠিন করে দেওয়া হয়েছে বলে তারা স্বীকার করছে। সলিদারিটি আজি ফ্রান্স আয়োজন করতে যাচ্ছে পঞ্চমতম বারের মতো বাণিজ্য মেলা ঈদ বাজার, যেটা হবে রোজ রবিবার তেইশে মার্চ সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। সেখানে তো অবশ্যই আপনারা সবাই আসবেন এবং যারা কিনা টোটালি বিনামূল্যে স্টল দিতে চান, এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে আপনারা রেজিস্ট্রি করতে পারবেন। এবং তারপরে আপনাদের রোজ শনিবার দিন, এই শনিবার পনেরোই মার্চ আপনাদের আসতে হবে আপনাদের যে অ্যাকসেপ্টেশন লেটার যেটা রয়েছে সেখানেতে সাইন করতে, যাতে করে আপনারা স্টলটা দিতে পারেন। অ্যাকসেপ্টেশন লেটার ছাড়া কিন্তু আপনারা স্টল দিতে পারবেন না, এটাও মাথায় রাখতে হবে। ফ্রান্সে লিস্ট করছে নতুন স্বরাষ্ট্রমন্ত্রী যিনি রয়েছেন, তিনি লিস্ট করছেন যাতে করে আলজেরিয়ান যারা রয়েছে তাদেরকে তাদের দেশে পাঠিয়ে দিতে পারে, যারা অনিয়মিতভাবে রয়েছে তাদেরকে। ইতিমধ্যে লিস্ট শুরু করে দিয়েছে, কারণ ফ্রান্স এবং আলজেরিয়ার মধ্যে যে ধরনের ক্রাইসিস মোমেন্ট চলছে এটার কারণেতে। ফ্রান্সের ভিয়াস মারি যেটা রয়েছে সেটাকে অনেক কিন্তু শ্রদ্ধা করে থাকে, অনেক মেনে থাকে। কিন্তু দেখা গেছে সানসানতে থেকে তিনজন যুবক সেটার সাথে মূর্তির সাথে অনেকটাই খারাপ ব্যবহার করছে, যেটা করে তারা ভিডিও অনলাইনে ছেড়ে দিয়েছিল। ইতিমধ্যে তাদেরকে আটকও করা হয়েছে। ফ্রান্সের নতুন আইনমন্ত্রী দামানা তিনি নতুন একটা নিয়ম পাশ করাতে যাচ্ছে। ইতিমধ্যে তিনি কথাও বলেছেন বিভিন্ন দেশের সাথে। সেটা হলো যে সকল ব্যক্তিরা ফ্রান্সের জেলখানাতে রয়েছে বিদেশি, যেটা কিনা প্রায় পঁচিশ পার্সেন্টেরও অধিক বিদেশিরা জেলখানাতে ফ্রান্সের, তাদেরকে তাদের দেশে পাঠিয়ে দিবে। সাথে করে যে সকল সাজা রয়েছে, যে কয় মাস হোক না কেন বা যে কয় বছর হোক না কেন, তাদের দেশে গিয়ে যাতে করে এই সাজাটা তারা কাটে, এটার ব্যবস্থা তারা করছে। ইতিমধ্যে মরক্কোর সাথে তারা চুক্তিপত্রতেও চলে গিয়েছে। ফ্রান্সে সোশ্যালিস্ট পার্টি যেটা রয়েছে তাদের পুনরায় আবার কংগ্রেস হবে, যেখানে কিনা নির্ধারণ করবে তাদের দলের প্রধানটা কি হবে সেই জিনিসটা। ইতিমধ্যে এমপিদের প্রধান যে রয়েছে সোশ্যালিস্ট পার্টির বরিস, তিনি এটার ক্যান্ডিডেট হিসেবে রয়েছে। অন্যদিকে ফ্রান্সোয়া অনন্দ হতে পারে এটার ক্যান্ডিডেট, দেখা যাক কে হয়।
আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি হুমকি দিয়েছেন যে তিনি শুল্ক যেটা রয়েছে সেটার পরিমাণটা বাড়িয়ে দেবে। শ্যাম্পেন এবং মদ জাতীয় যে জিনিসগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে দুইশো পার্সেন্ট শুল্ক দিতে হবে, এমনটাই তিনি উল্লেখ করেছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।